আজ 5 বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন, বাসার সবাই অনেক খুশি, কিন্তু আমি খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করেই আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে? আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, তাই আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। এটা আমার স্বামীর চোখে পড়ে। আমার স্বামী তখন সাথে সাথে আমাকে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? আমি তখন বললাম, তেমন কিছুই না, একটু ব্যথা পেয়েছিলাম। আমার স্বামী তখন বলে, ঠিক আছে, আমি অনেক ক্লান্ত, আমি এখন একটু ঘুমিয়ে নেই, ঘুমানোর পর আমরা বিকেলে একসাথে দুজনে ঘুরতে যাব। এই বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। ঠিক 3-4 ঘন্টা পরে ঘুম থেকে উঠে আমাকে বলে যে, তুমি নীল একটা শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বেরোবে, আর সাথে সুন্দর সুন্দর গহনাও পরবে। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো? আমার তো হাতে গোনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা আছে, যে জামাগুলি আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে আমাকে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটা করো। আমিও তখন জবাব দিলাম, কেন আমি তোমার সাথে মজা করব। যা সত্যি আমি তাই বলেছি, আমার এর থেকে আর বেশি কিছুই নাই। তখন আমার স্বামী বলল, আমি তো তোমাকে 5-6 মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে আমি তোমাকে 2000 টাকা করে দেই হাত খরচের জন্য এক্সট্রা ভাবে। এই তো গত 2 মাস আগে আমি তোমার জন্য 1 লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার গহনা বানানোর জন্য, এসব কোথায় গেল? আমি তখন একটু বিরক্ত হয়েই বললাম যে আমার এসব কিছুই নেই, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা যে আমার সব কিছুই আছে, এখন ওই সব কোথায় গেল? এত সময় স্বামীর সাথে আমি গরম গলায় কথা বললেও শেষমেশ আমি কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি স্বামীকে বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, তুমি চাইলে তাকে ডেকে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তেই আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় বলতে লাগলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টো তার মাকে জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কই, তার পছন্দের গহনা কই, ওকে যে এত জিনিস দিলাম ওগুলি কোথায় গিয়েছে? আমার বউয়ের কোনো জামা কাপড় নাই কেন? আমি এতদিন পর বাসায় এসেছি, এসে দেখি ওর গায়ে নোংরা একটা। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার মা, উত্তর দাও। তখন আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, এসব বলার মতো না। কাজে যদি একটু ভুল হতো, কখনো তোমার মা, কখনো তোমার বোন, এসব বলার মতো না। ওই যে তোমার বোন দেখতেছো, বয়স আমার ছোট, কিন্তু ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে আমাকে গহনা বানানোর জন্য যে টাকাটা পাঠিয়েছিলা, ওটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। পারলে জিজ্ঞাসা করে দেখো, ও তো সামনেই আছে। দুইটা ঈদ আসতো, ঈদে মহিলারা যে বাসায় কাপড় নিয়ে আসে 200-400 টাকা দাম, আমাকে ওখান থেকেই কাপড় কিনে দিত। আর এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস, আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে।
তাই বলে কি ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দেবো? তাহলে তারা দুজন এখন সামনে আছে, তাদের ডেকে তাদের কাছ থেকেই সব কথা শুনে নাও। আর ওই যে জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, আমি খুঁড়িয়ে হাঁটতেছিলাম, তাহলে শুনো, গত পরশুদিন রান্না করার সময় রান্না একটু খারাপ হয়েছিল, তার জন্য তোমার মা রান্না করছিলাম যে কড়াইতে, ওই কড়াইটাই আমার পায়ের উপরে ফেলে দেয়। তুমি জানতে চেয়েছিলে না যে কেন আমি তোমার সাথে কথা বলি না? তোমার মা আর বোন আমাকে কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমার বউ যা বলতেছে সবগুলি কথাই কি সত্য? আমার শাশুড়ি ছেলের কাছে কোনো উত্তরই দিতে পারছিল না, কারণ তার কাছে কোনো উত্তর জানা ছিল না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করো? আমার বউকে তোমরা কাজের মেয়ের মতো রেখেছো। তখন আমার শাশুড়ি তার ছেলেকে বলে, বাবা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিস। আমার ননদও বলে যে ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। তখন আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে আমার রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার ভুল হয়েছে তোমাকে এভাবে রাখা, আমাকে ক্ষমা করে দিও। তখন আমার স্বামীকে আমি বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? আমার স্বামী বলবো, কি বলবে বলো। আমি তখন বললাম, তুমি আর কখনোই বিদেশে যাবে না, এখন থেকে দেশেই থাকবা। আমার স্বামী তখন বলল, তোমাকে আমি কথা দিচ্ছি, আমি আর বিদেশে যাব না। আমার স্বামী তখন আমাকে বলল, অনেক হয়েছে, এবার চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে বলো, তোমাকে আজকে আমি সব কিছু কিনে দেবো, তুমি আর আমি আজকে সারাদিন ঘোরাফেরা করব। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো কোনো কষ্টের শেষ নাই। তারপরে যদি শ্বশুরবাড়ি এরকম হয় তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই।